হ্যালো এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো। তো আমাদের কাছে একটা ফেস্টিভ্যাল হইতেছিল, যাকে আমরা মেলা বলে ডাকি। তো আমি যাইতে যাইতে চাইতেছিলাম, মানে আজকে হঠাৎ করে মনে হলো আজকে ঘুরেই আসি। তো ভিতরে ঢোকার পরে দেখলাম যে পপকর্ন ওলা পপকর্ন খাবে বন্ধু বলছিল, তো পপকর্ন নিলাম। আর পপকর্ন নিয়ে এখানে দেখতে পাচ্ছ দুই রকমের টিকিট আছে, ছোটদের আশি আর বড়দের একশো। তো টিকিটটা নিলাম। টিকিট নেওয়ার পরে ওইখানে দেখো দাদা দাঁড়িয়েছে, দাদাকে টিকিটগুলো দিলাম। টিকিট দেওয়ার পরে ফাইনালি আমরা ভিতরে এন্ট্রি করতে যাচ্ছি। তো এন্ট্রি করার পরে দেখলাম যে গাইস এত সুন্দর করে লাইটিং করেছে। আসলে গাইস এইটা একটা জঙ্গল না ছিল, জঙ্গলের মধ্যে এত সুন্দর ডেকোরেশন করেছে, দেখতে মানে ভালোই লাগতেছিল। তো ঢুকেই দেখতে পারলাম যে দুনিয়ার মানে যতগুলো মাছ আছে সবই একটা করে ওরা কালেক্ট করে এখানে রেখে দিয়েছে। বাংলাদেশের ভাইরাল মাছও এখানে দেখতে পারলাম। তো গাইস এখানে আসার পরে আমার খুবই ভালো লাগছিল। এইটা কি মাছ আমি বলতে পারবো না, নামটা বলতে পারবো না, তোমরা জানলে কমেন্টে বলে দিও। ফাইনাল গাইস এইখানে দেখতে পারলাম যে পুঁটি মাছ, মানে আমার জিভায় জল এসে গেল দেখে যে এখানে কেরালায় থাকি আমি, এখানে আসলে এগুলো পাওয়া যায় না। তো বন্ধুকে বলছিলাম আমি যে কয়টা আমার পকেটে ভরে নিয়ে নিই। তো গাইস এইখানে মানে দেখো এটি এইগুলো কি মাছ আমি বলতে পারবো না, মুভ করছিল না একবারে, হবে কোনো নদীর মাছ, তো থাকুক। আর এখানে দেখলে বললাম গাইস কি মানে আমার কিছু মাথায় ঢুকতেছিল না, তো ওরা কি করছিল, যাই হোক ওদের কাজ ওরা করতে থাকুক। তো ফাইনালি গাইস আমরা এন্ট্রি করতে যাচ্ছি জঙ্গলের ভিতরে। তো গাইস এন্ট্রি করার পরে ঢুকে দেখলাম যে একদম সত্যি সত্যি মানে জঙ্গল বানিয়ে রেখে দিয়েছে এখানে, মানে সবকিছুই বন্দি করে রাখছে ওরা, পাখি, মুরগি, মানে সাপ ইত্যাদি, মানে সবকিছুই পাওয়া যায় এখানে। সবই মানে একটা করে কত কত জিনিস আছে সবই একটা করে ধরে রেখেছে। ইঁদুরকে পপকর্ন খাওয়াচ্ছিল আমার বন্ধুটা, মানে খুবই একটা দয়ালু বন্ধুর জন্য একটা লাইক করে দিও, ঠিক আছে। আর একটা কথা গাইস, যারা যারা মোকাম এরিয়ার দিকে থাকো তো তারা এসে দেখতে পারো, খুবই একটা ভালো লাগে এখানে, মানে খুবই ভালো লেগেছে আমার, তো বলতে পারবো না, খুবই মানে সবকিছুই দেখতে পারলাম এখানে এসে। আসামের মেলার মতো একদমই নয়, এটা অন্যরকম, ঠিক আছে। আর এখানে দেখতে পারলাম যে দুটো পাখি মানে খুবই সুন্দর করে প্রেম করছিল তারা। তো আমরা ক্যামেরা বন্ধ করেও অনেক সময় তাদের মানে প্রেম করা দেখতেছিলাম, ঠিক আছে, খুবই ভালো লাগছিল। আর এখানে গাইস দেখতে পারো মেয়েদের সবই জিনিস পাওয়া যায়। আর এখানে একেবারে তারা তারা মিষ্টি সব আছে। আর গাইস এটা কি লেখা জানে না, কিন্তু জিনিসগুলো আমার খুবই পছন্দ হয়েছিল, মানে টাকার জন্য নিতে পারিনি আর কি, আমি টাকা নিইনি, তো গাইস এমনি এসে পড়লাম। তো ফাইনালি ফুচকা গাইস পেয়ে গেলাম। তো আমি এখানে ফুচকা দেখে এক জায়গায় খাবো না, এটা তো হতেই পারে না। তো গাইস ফুচকা গেলাম, ফুচকা খেতে খেতে তো ডান্স দেখতেছিলাম, আর তোমরাও একটু ডান্স দেখে নাও, ঠিক আছে। বলিউড সং দিয়ে ডান্স হচ্ছে, তোমরা একটু দেখে নাও। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এটুকু ছিল। আসলে আমি এন্ডিংটা বলতে পারিনি, আমার মোবাইলে চার্জ ছিল না। তো বাই বাই।